হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছর সবার ভালো কাটুক আর খুব আনন্দ করো। তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি বলবো না কি বলবো বুঝতে পারছি না, কারণ দীপিকার তো নতুন বছরে আরও বেশি জ্বর, সারা রাত্রির ঘুম নেই। মাঝরাত্রি মানে তখন আড়াইটে বাজে, আমি আড়াইটের সময় গায়ে হাত দিয়ে দেখি সেই রকম মানে গরম একদম, মানে রুটি চাপিয়ে দিলে রুটি হয়ে যাবে এরকম গরম। তারপরে উঠলাম, উঠে ওই ঠান্ডা জলে ন্যাকড়া ভিজিয়ে ভিজিয়ে গা হাত পা ভালো করে স্পঞ্জ করে মুছে দিলাম। তো তাও সঙ্গে সঙ্গে যেন ন্যাকড়াটা মানে কাপড়টা আর কি শুকিয়ে যাচ্ছে এমন অবস্থা। তো এই সকালবেলা নিয়ে যাবো ডাক্তারের কাছে। তো সারাদিন থাকো সঙ্গে, সবটাই জানতে পারবে কি হয় না হয়। চলো কাজ করিনি এখন, কিচ্ছু কাজ করিনি, শুধু ওই বাইরেটা ঝাড় দিয়ে তুলসী তলাটা নিকালাম। এই ঘর ঝাড় দিয়েছি, বাইরেটা ঝাড় দিয়েছি, তুলসী তলা নিয়ে গেছি। এখন বাসন টাসন মাজবো, ঘর দোর গোছাবো, সব কিছুই বাকি, সঙ্গে থাকো। তো চান করে পূজা আরতি করে সব কাজ করে দীপিকা তো বমি করলো বারান্দায়, সেসব পরিষ্কার করলাম। রাত্রিরে ঘুম নেই, আড়াইটের সময় উঠে ওকে গাটা মোছানো, গা একেবারে আগুনের মতো গরম। আবার এই সকালবেলা বমি টমি করে একাকার করলো, সেই সব মোছামুছি করে চান টান করে পুজো দিয়ে এই আসলাম উপরে চা করতে। সেইমাত্র ওষুধ টষুধ নিয়ে আসলাম, আখের রস খেতে ইচ্ছে করছিল, আখের রসটা নিয়ে আসলাম। আখের রসটা এখন ঠান্ডা, একটু পরে দেবো টিফিন করার পরে, আগে ওষুধ খাওয়াবো তারপরে। এখন কুমড়ো আলুর তরকারি আর রুটি করবো। সাড়ে তিনশো টাকার ওষুধ দিল, ওই কাশির সিরাপও নিয়ে নিলাম, কারণ কাশি হচ্ছে, যাতে কাশিটা কমে যায় তাড়াতাড়ি। অনেক কষ্ট পাচ্ছে। এটা ওর বাবা কালকে বারবার বললো যে তুই যা গিয়ে তরুণ কাকুর কাছ থেকে ওষুধ নিয়ে আয়। না আমি আজকে দিনটা দেখি, আজকে দিনটা করি দেখি বলে ওই বাড়িয়ে ফেললো জিনিসটা, ঠিক আছে। কষ্ট পাচ্ছে, ওই কেমন ভাবে পড়ে আছে। ভালো লাগে মেয়ের এরকম শরীর খারাপ হলে আমারও ভালো লাগবে না, মন মেজাজ একটু। ওর দেখি দেখতে দেখতে বারোটা কুড়ি বেজে গেল। দীপিকার চান করিয়ে দিলাম ভালো করে, সর্ষে দিয়ে কালো জিরে দিয়ে তেল গরম করে মালিশ করে করে মালিশ করে করে দিয়ে এখন এই চান করালাম, গরম জল করে ছাদেই চান করালাম, এখানেই চান করালাম। কথা বলতে পারছে না, শরীর এত দুর্বল। হুম,
ওটা খাবো না।
লবণ দেওয়া থাকলে ভালো। খিচুড়ি টেস্ট হচ্ছে।
খেয়ে নে একটু। সকালে বললো মা আখের রস খেতে ইচ্ছে করছে। কালকে পেয়ারা আপেল টাপেল সব নিয়ে আসা হয়েছিল, তো আখের রস অল্প একটু দিয়েছিলাম সকালবেলা, আর এখন সাড়ে বারোটা বাজে, এখন একটু দিয়ে দিলাম, আর পরে যদি নষ্ট হয়ে যায়। তো এবার দুটো সিদ্ধ ভাত করবো। সকালের ওই কুমড়ো আলুর তরকারি রয়েছে, আর ডাল সিদ্ধ আলু সিদ্ধ দেবো। তরকারি মরকারি করতে ইচ্ছে হচ্ছে না, মেয়ে খাচ্ছে না, ভালো লাগে। তো চান টান করিয়ে বলছে ও মা আমাকে একটু গুরুজির টিপ পরিয়ে দাও, তো সেই জন্য দিলাম একটু টিপ পরিয়ে। ওর মনে ধারণা যে গুরুজির টিপ পরলে তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে। তো অনেকটা রস খেলো না। চলো রান্নাটা করে নিই। নে হ্যাঁ
আর খাবো না।
খা তো।
খেলাম তো।
আরে আপেলগুলো খাবি তো, আপেলগুলো খা, মার খাবি।
মাথাটা এমন করে ঘুরছে মাথাটা।
এ খেতে ইচ্ছে করছে, ও খেতে ইচ্ছে করছে, আনছে কিন্তু খাচ্ছে না, এখন বদমাইশ। এই পুজো টুজো দিয়ে আসলাম, এখন প্রসাদ খাচ্ছি। পেয়ারাগুলো খুব একটা মিষ্টি না, কষা কষা না। আপেলের টুকরোগুলো খেয়ে নে।